Welcome to my channel সাধারণ জ্ঞানের রাজ্য, আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি জানেন কি? তা হলো মাউন্ট এভারেস্ট। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? নীল নদ। বিজ্ঞানী নিউটনের পূর্ণ নাম কি ছিল? Sir Isaac Newton. মানব শরীরে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক বা স্কিন। ইংল্যান্ডের রাজধানী কোথায়? লন্ডন। মোবাইল ফোন কে আবিষ্কার করেন? মার্টিন কুপার মোবাইল ফোন আবিষ্কার করেন। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। চন্দ্রগ্রহণ ঘটে কখন জানেন কি? যখন পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে আসে। ইন্টারনেটের জনক কাকে বলা হয় জানেন কি? তা হলো ডিলটন সার্ভ। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? নালন্দা, ভারত। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি আয়তনে জানেন কি? Vatican City. Google প্রতিষ্ঠা করেন কে? ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। পৃথিবীর সবচেয়ে গভীর সাগর কোনটি? প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় সাগর। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি জানেন কি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। ডিএনএ এর পূর্ণরূপ কি জানেন কি? ডিএনএ এর পূর্ণরূপ হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহার হওয়া প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটি? তা হলো পাইথন। মানব শরীরে হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার স্পন্দিত হয়? গড় স্পন্দিত হয় 72 বার। বিশ্বের প্রথম কম্পিউটার কোনটি? বিশ্বের প্রথম কম্পিউটার হলো ENIAC। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? ফেসবুকের প্রতিষ্ঠাতা হলো মার্ক জাকারবার্গ। সর্বোচ্চ জলপ্রপাত কোনটি?
তা হলো অ্যাঞ্জেল ফলস বা ভেনেজুয়েলা। প্রথম চাঁদে যাওয়া নভোচারীর নাম কি? Neil Armstrong. Oxygen gas কে আবিষ্কার করেন? অক্সিজেন গ্যাস আবিষ্কার করেন জোসেফ প্রিস্টলি। গুগল এর মালিকানাধীন ভিডিও প্ল্যাটফর্মের নাম কি জানেন কি? গুগলের মালিকানাধীন ভিডিও প্ল্যাটফর্মের নাম হলো ইউটিউব, যা আমরা চালাই এবং এখন আপনারা যেখানে ভিডিওটি দেখতেছেন। সূর্য কোন গ্যাস দিয়ে তৈরি জানেন কি? তা হলো হাইড্রোজেন ও হিলিয়াম। আমরা কোরআন তেলাওয়াতের সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, এটাতে মোট কয়টি অক্ষর থাকে জানেন কি? মোট 19টি অক্ষর থাকে। স্বাস্থ্য সংস্থা হু এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন কাজে? এটা হবে পরিচয় শনাক্তকরণ কাজে। মহাকর্ষ আবিষ্কারের কাহিনী কিসের সাথে জড়িত জানেন কি? যদি জেনে থাকেন তাহলে এটা একটু আমার কমেন্টে বলবেন, এটা আমরা সবাই জানি। তা হলো আপেল পড়া। এতে ব্যবহৃত HTTP এর পুনরূপ কি? এর পুনরূপ হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আপনি কি জানেন মোট কতটি গ্রহ আছে আমাদের সৌরজগতে? আমাদের সৌরজগতে মোট 8টি গ্রহ আছে। প্রথম সফল টেলিফোন তৈরি করেন কে জানেন কি? প্রথম সফল টেলিফোন তৈরি করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা কি? এটা সবাই জানেন, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে বলে যেতে পারেন। তা হলো ফুটবল। শরীরে পাওয়ার হাউস বলা হয় কোন অঙ্গাণুকে জানেন কি? তা হলো মাইটোকন্ড্রিয়া। ইমেল কে আবিষ্কার করেন? ইমেল আবিষ্কার করেন রেড মলিনসন। এর দীর্ঘতম প্রাচীর কোনটি জানেন কি? তা হলো চীনের মহাপ্রাচীর। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান কোথায় জানেন কি? জানলে কমেন্ট বক্সে বলে যান। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান হলো আন্টার্কটিকা। QR code এর পুনরূপ কি জানেন কি? Quick response code. আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং সাধারণ জ্ঞানের রাজ্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এই সকল প্রশ্নের উত্তর পেতে এবং আমার পাশে থাকবেন।